আসসালামু আলাইকুম। আছি এখন বর্তমানে ঢাকার প্রাণকেন্দ্র আবদুল্লাপুরে। এই আবদুল্লাপুরে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে, অনেক জায়গা থেকে অনেক গাড়ি আসে। প্রায় দেশের প্রায় 64 জেলার গাড়ি কিন্তু এইখান থেকে যায়, যাওয়া আসা করে। তো এখানে এসে আমি যা দেখতে পারলাম যে আসলে আমাদের যে স্টুডেন্ট ভাইরা আছে তারা অনেক ভালো কাজ করতেছে। পুলিশ যতটা ভালো মতো কাজ না করতে পারতো, আমাদের এই জনগণ, এই সাধারণ স্টুডেন্ট, তারা কিন্তু সুন্দরভাবে কাজ করতেছে। তো আমি আপনাদেরকে বলবো ভাই, আপনারা যে যেখানে আছেন সবাই মাঠে নামেন, সবাই মাঠে নেমে দায়িত্বগুলো নিজের কাঁধে নিয়ে নেন, তাহলেই আশা করা যায় যে আমরা সুন্দর একটা বাংলাদেশ পাবো। আমরা কিন্তু 1952 সালের ভাষা আন্দোলন দেখি নাই, আমরা কিন্তু 1971 সালের যুদ্ধ দেখি নাই, কিন্তু আজকের এই সময়ে আমরা 2024 সালের কোটা আন্দোলনের যুদ্ধে বিজয় আমরা দেখেছি। সো এখন আপনাদের কাছে আমার একটাই আবেদন, দেশ তো আমরা স্বাধীন করলাম, আপনারা পুরো বাংলাদেশটাকে ভালো করে গড়ে তুলবেন। আমাদের স্টুডেন্ট ভাই, যে স্বেচ্ছাসেবক ভাই, যে যেখানে আছে ওইখান থেকে কিন্তু তারা সাহায্য সহযোগিতা করতেছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা সবাই সবার নিজ জায়গা থেকে কাজ করতে নেমে যান। সজীব ইসলাম।